ইমাম হোসেন হাসান বল খেলিবে বললাম এই জায়গায়, ও সে পূর্বের কথা ধইরা আমার কাছে জানিবারে চায়। আমার কাছে প্রশ্ন করে ধর্ম সবার ঠাই, ভুলি নাই ভুলি নাই কথার জবাব দিতে চাই। ও সেই আমার প্রশ্নের জবাব দিয়া প্রশ্ন গেছে করে, আমি ধন্য বাপের পুণ্য বেটা ধন্যবাদ দেই তারে। ও সে যেইভাবেতে প্রশ্ন করে,
যেভাবে তে প্রশ্ন করে,
ভুলি নাই তা মনে পড়ে, যেইভাবেতে প্রশ্ন করে,
আমি ভুলি নাই তা মনে পড়ে, যেভাবে তে প্রশ্ন করে।
দয়াল নবী নবী আমার নবীজি দিন দিওয়ানা, আখেরি পয়গাম্বর নবী উম্মত তরানেওয়ালা। আমার নবী সেই দিন বসিয়া থাকবে সভাপতি হয়, ইমাম হাসান হোসেন মাথা নিয়ে বল খেলে যে নিশ্চয়।
হ্যাঁ হ্যাঁ
আমার নবীর সামনে ইমাম হাসান দুই ভাই মিলিয়া কার মাথা দিয়া বল খেলবে বলবেন হাসরের মাঠ হইতে কথা দিবেন যে বুঝাইয়া। হারেস পাপির মাথা নিয়া বল খেলবে দুই ভাইয়ে মিলিয়া, মুসলিমের দুই পুত্রের মাথা 100 স্বর্ণ মুদ্রা, 1000 স্বর্ণ মুদ্রা বা 10,000 স্বর্ণ মুদ্রার জন্য গিয়েছিল বিক্রি হইয়া। এমন দুইটা নূরের বদন দিল শেষ করিয়া, তাই তো সেই দিন যাবে চিহ্ন সাক্ষী রইয়া। হারেস পাপির মাথা দিয়া বল খেলিবে ভাই, আমার দয়াল নবী বৈশা থাকবে দেখবে যে তাকাই। ইমাম হোসেন হাসান বল খেলিবে বললাম এই জায়গায়, ও সে পূর্বের কথা ধইরা আমার কাছে জানিবারে চায়।
হ্যাঁ
কয়ে বলেন বন ও জননী আমার জানা তো নাই, জন্মকে বা নিবে কেয়ামতের আগে আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ
প্রশ্ন আগে শুনতে হয় রে বাবা, আগে শুনতে হয়, তারপরে তে দলিল ধইরা জবাব দিতে হয়।
হ্যাঁ
আমার যা জানার বিষয় ছিল চমৎকার ভাবে কইয়া, এইবার প্রশ্নের জবাব দিব। যেই জায়গায় আছো কানটা খোলা রাইখা শুইনো দাঁড়াইয়া। আমার প্রশ্ন ছিল বাবাজি, কেয়ামতের আগে
আগে আগে
আমার আল্লাহ পাকে কার জন্য কেক যাবে কেটে, জন্মদিন পালন করবে কার? আমার কাছেই ঘুরাইয়া দিল, আমার তীর আমার বুকে মারিয়া যে লইল।
হ্যাঁ
মুসা নবী জানেন আপনারা, তার আছে বহুত প্রমাণ বটে, তার সাথে নাম মিলা রয় ঈসা নবী, দলিল প্রমাণ করে। ওই যে ঈসা নবী থাকবে, সে থাকবে যে বসিয়া, খানে দরজা লাইসা নিবে ইমানও লুটিয়া। ওই খানে দরজালকে বধ করিবারে ঈসা নবী আসিবে, আমার আল্লাহ পাকে খুশি হইয়া জন্মদিন পালনও করিবে। ওই কেয়ামতের আগে জন্মদিন পালন কইরা লইল ঈসা নবীর জন্য আল্লাহ পাকে আনন্দিত হইল।